জেদ্দায় আন্তর্জাতিক শ্রমিক দিবসের আলোচনা সভা শ্রমিক দলের।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
প্রবাসী শ্রমিকরা যাতে প্রতারিত না হয়, বাংলাদেশ থেকে মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন দেশে শ্রমিক পাঠানোর পূর্বেই শ্রমিকদের ন্যায্যতা ভিত্তিক বেতন ভাতা নিশ্চয়তা প্রদানের বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করেছেন বিএনপি আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও সৌদি আরব বিএনপি আহ্বায়ক আহমেদ আলী মকিব। ১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে সৌদি আরব পশ্চিমাঞ্চল শ্রমিক দল কৃতজ্ঞ আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। গতকাল জেদ্দাস্থ স্থানীয় কমিউনিটি সেন্টারে আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন সৌদি আরব কেন্দ্রীয় শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি শাহ মোস্তাক। এতে প্রধান অতিথি হিসেবে ছিলেন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক বিএনপি জাতীয় কর্মনির্বাহী কমিটি সদস্য আহমেদ আলী মুকিব। শ্রমিক দলের সাধারণ সম্পাদক আমিনুল ইসলামের পরিচালনায় বিশেষ অতিথি আব্দুল মান্নান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সৌদি আরব পশ্চিমাঞ্চল কেন্দ্রীয় বিএনপি গিয়াসউদ্দিন মঈন চৌধুরী, প্রকৌশলী নুরুল আমিন। বক্তব্য রাখেন জাহির আহমেদ, উসমান গনি, রুবেল, টিপু সুলতান, আলমগীর হোসেন, শেখ মোস্তাক, আব্দুল আউয়াল, আলাউদ্দিন সাখাওয়াত, ফারহাদ হোসেন, আব্দুল জলিল, ফিরোজ, শামীম সহ আরও অনেকে। নাহিদ হাসান, প্রবাসী ডেস্ক, mk television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।